Bakkhali র প্রথম পর্বে তোমরা দেখেছো আমরা শিয়ালদা থেকে সকাল 4টে নামখানা লোকাল ধরে চলে এসেছি নামখানা স্টেশনে। তারপর সেখান থেকে অটো করে চলে এসেছি Bakkhali Sea Beach. আর দ্বিতীয় পর্বে তোমরা দেখেছো Bakkhali র বিভিন্ন সাইট সিন। আর এই দুটো ভিডিও যদি তোমরা এখনও না দেখে থাকো, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখনই চেক করে নিতে পারো।
ফ্রেজারগঞ্জ সি বিচে।
Bakkhali র আশেপাশে 4টে জায়গায় সাইট সিন করার পর এখন আবার আমরা চলে আসলাম Bakkhali সি বিচের কাছে। আর সকাল থেকে একদমই হালকা খাবার খেয়েছি, তাই খিদেটাও প্রচুর পেয়েছে। তাই সি বিচের কাছেই কোনো হোটেল থেকে খাওয়া দাওয়া করে নেব, আর তার সাথে বিচে এখন স্নান করতেও যাব।
হোটেল ব্যাগ ট্যাগ রাখার ব্যবস্থা আছে, বাথরুম টাথরুম সব আছে, এক্সট্রা কোনো পয়সা লাগবে না বন্ধু।
যাওয়ার পথেই দাদা আমাদের বলল, যদি আমরা মা বিশালক্ষী হোটেলে খাওয়া দাওয়া করি তাহলে এখানে আমাদের ব্যাগ রাখতে দেবে, বাথরুমও ইউজ করতে দেবে, যার জন্য কোনো এক্সট্রা টাকা নেবে না। তাই আমরা ঠিক করলাম এখানে আগে ব্যাগ রেখে স্নান করতে যাব, তারপর স্নান করা হয়ে গেলে এখানে এসে খাওয়া দাওয়াটা সেরে নেব।
আসার জন্য উল্টো পাল্টা মনে হচ্ছে অনেক।
জামা প্যান্ট চেঞ্জ করে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে একটা গামছা নিয়ে নিলাম। এবার সময় চলে এসেছে যার জন্য Bakkhali এসেছি, সমুদ্রে স্নান করা।
কত হচ্ছে?
হ্যাঁ, দেখবি কোনদিন আবার মানে প্রচন্ড আবার সমুদ্রে বন্যাটা লাগবে, তখন কিন্তু পুরো একদম কাঁপিয়ে দেবে। যেরকম দীঘা সমুদ্রে হয় না, এমনি সময় নর্মাল থাকে, যখন দেয় তখন একদম কাঁপিয়ে দেয়। এখানে ক্রিকেট খেলতে আসে না, দুটো দুটো বল।
এখানে গাড়িরই নেই না, দীঘাতে এরকম গাড়িরই আছে, বাইক চড়াবে 100 টাকা
হ্যাঁ,
এইখানে নেই,
150 টাকা নেবে।
এখানে এই টুরিস্ট দেখ কটা আসে লোক
এইখানে তো বেশি আসে না।
গাড়ি নিয়ে করবে। দীঘা পুরীতে টুরিস্ট কত,
একদম ঢেউ নেই, যাও ছিল সকালবেলা, এখন একদম ঢেউ নেই।
ঢেউয়ের আশা করিস না।
আমরা সকালবেলা যখন বিচে এসেছিলাম সকাল 8টা 8:30টার দিকে, তখন কিন্তু ভালোই ঢেউ ছিল। কিন্তু এখন ঘড়ির কাঁটায় 12:30 বা 12টা মতো বাজে, এখন কিন্তু তেমন একটা ঢেউ নেই, একদমই হালকা ঢেউ বলা যেতে পারে। সমুদ্রে আসলে একটা জিনিস ভালোই লক্ষ্য করা যায়, যার বয়স যত বেশি হোক সবাই বাচ্চা হয়ে যায়। জলের মধ্যে লাফালাফি একটা আলাদাই মজা ফিল করা যায় এখানে।
আরে কিছু একটা কর, সাঁতার মাত।
পিছনে আমার বালি বালি লেগে গেল পুরো।
হ্যাঁ তো লাগবে তো, সাঁতার মাতার কর, কিছু কর। আরে বল কেন, সাঁতার কাট। আরে জল ছেড়া, জল ছেড়া, আরে আসিস। আরে ফোন সব সাবধানে থাকবে, চাপ নেই। আরে তো হাঁটু নে নে।
প্রায় 40 থেকে 50 মিনিট এই জলে লাফালাফি করার পর আর এখন শরীরে দিচ্ছে না, এখন উঠে পড়তে হবে। কারণ Bakkhali তে আসার পর থেকে সারাদিনই ঘুরে বেরিয়েছি, ঘুমটাও ঠিকমতো হয়নি, তাই এখন উঠে পড়বো আর তারপর ফ্রেশ হয়ে খেতেও যাব। সব নিয়েছি তো ভাই, দেখ।
তোরা গিয়ে যদি আবার ফিরে আসিস,
হ্যাঁ,
তোরা স্নান করবি না বলছি, ঠান্ডা লেগে।
আমার এই হাওয়ায় আর সমুদ্রের সাথে মানে কাঁপুনি দিচ্ছে শরীর কেমন। আর একটু থাকলে।
ঠিক আছে, রাখ রাখ, রাখবো না কোথাও।
এই যে স্নান করার পর আমরা এখন হোটেলের দিকে যাব, মানে যেখানে রেখেছি জামা কাপড়, মানে ব্যাগ রেখেছি। কিন্তু তার আগে যাওয়ার পথে দেখলাম এই ছোটো ছোটো এরকম অনেক কাঁকড়া, আর সব এই ছোটো ছোটো ফুটো, মানে সব কাঁকড়াগুলো ওই গর্তের মধ্যে থাকে। আর এই যে এখন ভিডিওতে তোমরা ঠিকঠাক আসছে কিনা বুঝতে পারছি না, তবে খোলা চোখে আমি ভালো দেখতে পাচ্ছি। আর একদমই ছোটো ছোটো কাঁকড়া, আর সামনে আগালে লাল কাঁকড়াও দেখেছিলাম আজকে, সেগুলো হয়তো তোমাদের দেখিয়েছি। এখন ভালো করে মাথাটা মুছে নিয়েছি, আর তাড়াতাড়ি করে হোটেলে গিয়ে ভালো করে চেঞ্জ করে নিতে হবে, নয়তো জ্বর চলে আসবে। বেশ ভালো হাওয়াও দিচ্ছে, তাই তাড়াতাড়ি করে এখন হোটেলে যাব।
জুতোটা খুলে এসেছি, ভালো কাজ করেছে।
হোটেলের পিছনে রয়েছে কল, আর এখানেই জল রাখা ছিল। তো এখান থেকেই পা হাত পা একটু ভালো করে ধুয়ে নিলাম, কারণ বালি পাড়িয়ে এসেছি। জামা প্যান্ট চেঞ্জ করে খেতে বসে পড়লাম। আর এই হচ্ছে এখানকার মেনু কার্ড, এখানেই সব ডিটেলসে দেওয়া রয়েছে। আমরা এখান থেকে অর্ডার করলাম ভেজ থালি আর একটা চিকেন থালি। ভেজ থালি বা সবজি থালির দাম নিল 50 টাকা, যদিও এখানে লেখা ছিল 60 টাকা, কিন্তু আমাদের থেকে 50 টাকাই নিয়েছে। আর এর সাথে আমরা চিকেন থালি নিয়েছিলাম, সেটার দাম নিল 140 টাকা।
এবার আসিস।
টাইম আমি আর ছুটি পাবো না, আমি টাকা নেবো কেমন? আর এই রাত 8টার পরে এসে নরেন্দ্রপুরে যাওয়া যায়।
সবজি থালিতে আমাদের দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, পাঁপড়, আর এছাড়া চিকেন থালিতে ছিল সেম জিনিসই, তার সাথে 4 পিস মাংস।
গরম খেতে ভালো লাগে। আমার গরম খেতে ভালো লাগে। আমি খেতে পারতাম না গরম, মানে গরম খেতাম, একেবারে ঠান্ডা খেতাম না, কিন্তু ওটা কি খেয়ে যাচ্ছে।
থালিতে এই একটা সুবিধা রয়েছে, তোমরা যত খুশি ভাত, তরকারি, ডাল এইসব নিতে পারো বা সবজি নিতে পারো, তোমরা যতবার চাইবে তোমাদের দেওয়া হবে।
ওখানে কিছু দেবো?
সেই আগের দিন রাত থেকে আমাদের জার্নি শুরু হয়েছে, তারপর Bakkhali আসার পর থেকে ঘুরেই যাচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছিল, তাই বারবার চেয়ে চেয়ে ভাত নিয়েছি, পেট ভরে ভাত খেয়েছি। আর এখানে রান্নাটা সত্যি খুব সুস্বাদু ছিল।
ঠিক আছে, ঝোল লাগবে তো নিয়ে নিলাম তাহলে আমি। না না,
খাওয়া দাওয়া সেরে এখন আমরা ফেরার জন্য চলে আসলাম বাস স্ট্যান্ডে। তবে বাসে করে যাব না এই কারণেই, বাসে করে যাওয়ার থেকে আমার মতে অটো করে যাওয়াই ভালো। 10 টাকা বেশি লাগলেও 40 টাকা দিয়ে অনেকটা আরামেই যাওয়া যায়।
দেখ কোনটা যাবে, দেখ জিজ্ঞেস কর।
বাস স্ট্যান্ডের একটু সামনেই দাঁড়িয়ে আছে অনেক অটো। আসার সময় আমরা অটোতে এসেছিলাম, আর যাওয়ার সময় অটোতেই যাব।
Bakkhali থেকে 35 থেকে 40 মিনিট জার্নি করার পর আমরা এখন চলে আসলাম নামখানা স্টেশনে। ঘড়ির কাঁটায় 4:38, আর ঠিক সময় মতো আমাদের ট্রেন নামখানা থেকে রওনা দিল শিয়ালদার উদ্দেশ্যে। এই পর্বটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।